তো এখন আমরা আইছি সিটিএন কেভসও, একটা গুহার ভিতরে ঢুকমু। আপনারা দেখা সিটিএন কেভস বাম দিকে দেখার। তো সিটিএন কেভসও যাইমু এখন। দেখা আছে welcome to City and Caves.
So the next space we've got available is at twelve twenty.
Twelve twenty.
Yes, so uh, in about twenty-five minutes.
তো গাইস টিকিট দিছে বারোটা বিশ মিনিটে, দুইটা অরেঞ্জ ট্যুরের টিকিট দিছে। তো সেভেন্টিন ফিফটি টু টিকিট। তো বারোটা বিশ মিনিট এখন ওয়েট করতে হইব। তো আমরা বারোটা বিশে গিয়ে ঢুকবো ভিতরে। সে নিরাই গোয়া।
Maybe.
ও গোয়াটা দেখতে পাররা, গোয়ার ভিতরে আইছি আমরা। নিরাই।
Past that pillar, past the concrete, past the brickwork, you would be able to look straight out into the marshlands of Trent Valley, and you'd have a lot of natural light coming in. Nowadays, in fact, if you could see past that brickwork, you connect narrow marsh to broad marsh, because you know that's how a city works. Gentleman who was on my tour last year uh, didn't stop him from driving his minivan down.
গুহার ভিতরে আমরা গাইড করার লাগে এবং গুহার হিস্টোরি আমরা জানানোর লাগে একজন লেডি আমরা লোকে দেওয়া হয়েছিল। আর এই গুহাগুলোর মধ্যে সতেরো শতক থাকি আঠারোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জনবসতি আসলো। তখনকার সময় দরিদ্রদের বাসা ভাড়া দেওয়া নিষিদ্ধ আসলো। তো দরিদ্রদের জন্য ঘর হিসাবে তারা গুহা ব্যবহার করত। আর এই গুহাগুলি বেশিরভাগই মানুষের তৈরি, কোনোটাই প্রাকৃতিক নাই। আমরা এখন যে জায়গাতে আছি, তো এটা আসলো তারার কিচেন, যে মানুষগুলা গুহার মাঝে থাকতো তারা কিচেন এটা আসলো। নটিংহাম শহরের মানুষ তারা বাড়িঘর আর কাজের জায়গা হিসাবে এই গুয়ারে আস্তে আস্তে তারা কাটতে শুরু করে। উনিশশো ষাটের শেষের দিকে এই জায়গা তারা ব্রডমাস্ট শপিং সেন্টার নামে একটা শপিং সেন্টার নির্মাণের কাজ শুরু করতে আসলো। তো শপিং সেন্টার বানানোর লাগে তারা গুয়া বাংসুর এবং এই গুয়া খাইটা কংক্রিট দিয়ে নতুন বিল্ডিং বানানো শুরু করছিল। নটিংহাম শহর গুয়ার মাঝে যে জনসাধারণ থাকতো, এই মানুষরা তারা এই প্রতিবাদ সৃষ্টি করছিল যাতে গুয়াগুলো না ভাঙ্গা হয়। তখন নটিংহাম শহরের আর্ট সোসাইটি আর নটিংহাম সিটি কাউন্সিলের গ্রুপ মিল্লা তারা এটারে প্রাচীন স্মৃতিবম্ব হিসাবে তারা এটারে নির্ধারণ করছে। পরবর্তীতে আস্তে আস্তে নটিংহাম সিটি কাউন্সিল এই বেশিরভাগ গোয়ারে তারা সংরক্ষণ করছে, উন্নয়নের পরিকল্পনা পরিবর্তন করছে। দেন পরবর্তীতে কিছু স্বেচ্ছাসেবক সেবকের সহযোগিতায় গোয়াগুলোরে পরিষ্কার করা হয়েছে। আর উনিশশো আটাত্তর সালে শেষের দিকে এই মিউজিয়ামরে সার্বজনীন ভ্রমণের জন্য উন্মুক্ত করা হয়েছে। গুহার মধ্যে যে মানুষগুলো থাকতো, তারা যেগুলো ব্যবহার করতো, তারা সবগুলা সংরক্ষণ করা হয়েছে। তারা বেডরুম সংরক্ষণ করা হয়েছে, তারা কিচেন সংরক্ষণ করা হয়েছে, তার বাথরুম, তারা ডাইনিং টেবিল, আমরা অনেকগুলা দেখছি গুইরা গুইরা। তো সবকিছু তারা মোটামুটি সংরক্ষণ করে রাখা হয়েছে জায়গার মাঝে। দুই হাজার আঠারো সালের হিসাবে তারা নটিংহাম শহর চারশোটার বেশি গুহারে তারা তালিকাভুক্ত করছে, আর এই চারশোটার মধ্যে দুইশোটারে তারা পুনঃআবিষ্কার করছে।